হরে কৃষ্ণা, হর হর মহাদেব। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, এই দিনে করুন শ্রাবণ সোমবারের ব্রত উদযাপন। শিবলিঙ্গে জল নিবেদন করলেই ভোলেনাথ খুশি হন, কিন্তু শ্রাবণ মাসে শিবের পুজো এবং সোমবার উপবাস করলে ভক্তদের সকল মনস্কামনা পূরণ হয় বলে বিশ্বাস। আজ শ্রাবণের শেষ সোমবারে করুন এই ছোট্ট কাজ, সারা বছর সুখে ভরাবেন মহাদেব। শ্রাবণ মাস শেষ হলে এরপর ভাদ্রপদ বা ভাদ্র মাস শুরু হয়। আপনি যদি শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস করেন তাহলে শ্রাবণ মাসের শেষ দিনে উপবাস ভাঙতে হবে, তবেই উপবাস ও শ্রাবণ মাসের পুজোর পূর্ণ সুফল পাবেন। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার কোন কোন কাজগুলি করবেন সেগুলি জেনে নেওয়া যাক। আজ শ্রাবণের শেষ সোমবারে করুন এই ছোট্ট কাজ, সারা বছর কিন্তু মহাদেবের কৃপা পাবেন। আজ ভগবান শিবের রুদ্রা অভিষেক করলে অশেষ ফল লাভ হয় ভক্তদের। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভগবান শিবের সবচেয়ে শক্তিশালী মন্ত্র। শ্রাবণ মাসের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে ভগবান শিবের আশীর্বাদ লাভ হয়। শিবলিঙ্গে জল অগ্র। প্রতিদিন শিবলিঙ্গে জল ঢালা অত্যন্ত শুভ। বেলপাতা সহযোগ পুজো। ভগবান শিবের বেলপাতা অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসে বেলপাতা দিয়ে মহাদেবের পুজো করলে তিনি সন্তুষ্ট হন। ধুনো পোড়ানো। ধুনো পোড়ানো শিব পুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ। সোমবার করে পুজোর সময় ধুনো পোড়ালে ভগবান শিবের আশীর্বাদ লাভ হয়। দান ধর্ম। পুজোর পাশাপাশি দরিদ্র অসহায়দের দান করলে ভগবান শিবের আশীর্বাদ লাভ হয় এবং ভগবান তুষ্ট হন। সোমবার শিবলিঙ্গের সামনে বসে 108 বার শান্ত মনে ওম নমঃ শিবায় জপ করুন। রোজ করতে পারলে খুবই ভালো, ভগবান খুশি হন। আজ অবশ্যই একটি কাজ করুন, আপনার দাম্পত্য জীবন সুখের হবে। শিব পার্বতীর মূর্তির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এতে শিব পার্বতীর আশীর্বাদে প্রেম জীবনের সুখের জোয়ার আসবে। আপনার বিবাহিত জীবন খুব সুখের হবে। হিন্দু পুরাণ মতে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসটিকে সম্পূর্ণরূপে ভগবান শিবের জন্য উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসে ভগবান শিব ও মা পার্বতীর পুজো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। শ্রাবণের শেষ সোমবারে শিব পুজো করুন এইভাবে, সারা বছর সৌভাগ্যের ঢেউ উঠবে। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকুন। হরে কৃষ্ণা, হর হর মহাদেব।